আওয়ামী সরকারেও ছিল আমার বাবার আমার মায়ের অনেক আত্মীয় বর্তমান সরকারেও আছে আমার পরিবার অনেক বড় কোনো সরকার পার পায় নেই যেখানে আমার বা আমার পরিবারের সদস্য নেই আমরা কোনো সময় কারো কাছে ভিক্ষা চাইতে যাইনি আমরা সবসময় গিয়ে বলেছিলাম যেটা নেয় সেটার পক্ষে যেন তারা দাঁড়ায় অনেকেই চেষ্টা করেছিল এখানে আমি আপনাদের সকলের সামনে বলে দিতে চাই এখানে আমার আত্মীয় স্বজন যারা ছিল সকলেই চেষ্টা করেছে কিন্তু ওই যে শেখ হাসিনা তার সামনে কিছুই টিকে না এখানে আপনার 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 বর্তমান বর্তমান যে কাঠগড়ে দাঁড়ানোর কথা শেখ হাসিনা তার আশেপাশের ব্যক্তিরাও কিন্তু আমার বাবার জন্য গিয়ে সাক্ষী দিয়ে এসেছিল তাদেরও হয় পরের দিকে চর্চা বন্ধ হয়ে গেল তাহলে কি করা হলো তো এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে কার সাথে আপনারা ডিল করছিলেন তখন এখানে আপনারা সামাজিক ওই সময় যদি আপনারা এখানে আসতেন পায় সাথে সাথে হয়তো বা ডিজিএফআই আপনাদেরকে তুলে নিয়ে যেত ওই ধরনের সিচুয়েশনে আমরা ছিলাম বাংলাদেশ অনেকটাই পরিবর্তন হয়েছে আশা করছি যে এখন আমরা একটা সুযোগ পেয়েছি ন্যায় বিচার পাওয়ার জন্য ইনশাল্লাহ আমরা আবেদনটা তাদের কাছে পৌঁছে দেব আমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম এটা আমি ওনাকে সরাসরি জিজ্ঞেস করলাম যে আব্বা তুমি কি কোনো মার্সি পিটিশন ফাইল করেছো নাকি না তা আমার বাবা এটা সকলেই জানে আপনি আবারও জিজ্ঞেস করেছেন আবার বলি আমার বাবা বলছে ছয় ফুট দুই ইঞ্চি লম্বা মানুষ মাথা কারোর সামনে নিচু হবে না আমি আল্লাহর কাছে যাচ্ছি গিয়ে আমি আল্লাহর কাছে গিয়ে আমি বিচার চাবো তো এখানে মার্সি পিটিশনের বিষয়টা আসেই না যে কাগজটা হয়তো আপনারা আমার হাতে দেখেছিলেন ওটা একটা রিট্রায়ালের পিটিশন আমি নিয়ে গিয়েছিলাম রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি সাহেব তখন দেখা করেনি উনিও লজ্জায় ছিল উনিও আমার সাথে করেনি তো এখন ওই কাগজটা যদি আপনারা ওই এই এই যে এই যে জিনিসটা যে বললেন এখন তো নতুন বাংলাদেশ বলছে না বাংলাদেশ টু পয়েন্ট টু আমাদের তো ওই রাইট টু অ্যাক্সেস অফ ইনফরমেশন আছে আপনারা বলেন আপনারা আবেদন করেন আপনারা যদি মনে করেন যে আমার করা উচিত আমি আবেদন করব। যেখানে সরকারের কাছে যদি কোনো পিটিশন থেকে থাকে আমিও দেখতে চাই আমিও দেখতে চাই থ্যাংক ইউ